اللهم صل وسلم وبارك عليه الحمد لله الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه. وقال تعالى: توبوا. الى الله جميعا ايها المؤمنون لعلكم تفلحون اقال النبي صلى الله عليه وسلم ان العبد اذا اذنب ثم اعترف وتاب تاب الله اليه او كما قال رسول الله صلى الله عليه وسلم وزرقان محترم دو جمعة যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হলো শরিয়াতের মেজাজের একটা দিক একটা দিক নিয়ে আলোচনা করা হয়েছে শরিয়াতে হাকুল্লাহ আল্লাহর হক আছে আবার বান্দার হক উভয় রকম হক দেখা হয়েছে সবটাই আদায় করতে হবে কিন্তু আল্লাহ রবুল আলমিন বান্দার হককে প্রাধান্য দিয়েছেন কারণ বলেছিলাম আল্লাহ বেনিয়াজ তার কোনো কিছুর দরকার নেই আমাদের ইবাদত আমাদের জন্য তা আল্লাহ লাগবে তা না আমাদের গোনার দ্বারা আল্লাহর রাজত্বের মধ্যে কোনো ত্রুটির সৃষ্টি হয় না আমাদের ক্ষতি হয় আমরা নিজেকে জাহান্নামের দিকে নিয়ে যাই এই জন্য আল্লাহর যেহেতু কোনো লাভও নেই ক্ষতিও নেই আল্লাহ শুধু দেখতে চেয়েছেন কারা উপর ইমান আনলো কারা আল্লাহর আনুগত্য করল তাদেরকে আল্লাহ জান্নাত দান করবে দোজক থেকে মুক্তি দান করবেন এবং এইরকম ব্যক্তিকে কামিয়াব বলা হয় আমরা দুনিয়াতে অনেক মানুষকে কামিয়াব মনে করি অনেক লোক কারণ কেও কামিয়াব মনে করছিল কারণে ধন দেখে তারা ওরকম পাওয়ার আশা করছিল আকাঙ্ক্ষা করছিল গলত। কামিয়াব হল যে নিজেকে যাহার নাম থেকে বাঁচাইতে পারলো আল্লাহর জান্নাতের মালিক বানাইতে পারলো এই লোকটা কামিয়াব কোরআন করিমের আয়াতের তর্জমা তরজমা এই যে ব্যক্তি নিজেকে জাহার নাম থেকে দূরে রাখতে পারলো তার আমলের দ্বারা এবং জান্নাতে প্রবেশ করতে পারলো তার ইমানের বদৌলতে সে কামিয়াব হয়ে গেল আমরা যত লোকের কামিয়াব মনে করি কামিয়াব ভাবি এগুলো অনার্থক অবাস্তব কল্পনা সবাই আল্লাহ আছে ফিরে যেতে হবে যিনি খালেক মালিক তার কাছে ফিরে যেতে হবে সকলকে আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে সেইখানে কিসের দাম হবে কিসের দাম হবে না তা আমরা বলার অধিকার রাখি না আমরা বললে বাকোয়াস হবে বাকোয়াস বেহুদা কথা এটা তো সে আল্লাহ বলবেন যে এই করে আস আমার কাছে এই বেবা আর এই এই কাজ করলে এই শাস্তি হবে

ওয়াদা হয়ে গেছে আল্লাহ আমি আপনার হুকুম মানবো আপনার নবীর তরিকা মতো বাইরে যাব না আমি ওয়াদা করা হয়ে গেছে অপরদিকে আল্লাহ ওয়াদা করছেন দুইজনে ওয়াদা করলে তোকে দুনিয়াতে ইজ্জতের জিন্দিগি দিব তুই রিক্সা চালাইলে লোকেরা ইজ্জত করবে তোকে আল্লাহওয়ালা মানুষ মজাদার জিন্দিগি দিব ডাইল রুটি খাইবে কোনো পরেছানি নেই শান্তির জিন্দিগি জমিনের কর্তৃত্ব দিব তোকে দিব

আল্লাহর পক্ষ থেকে আদা হয়ে গেছে বুঝেন কত বড় প্যাকেজ এর মধ্যে সব আছে কাফেরা যত নাফারমানি করুক দুনিয়াতে শাস্তি দেওয়ার কোনো ঘোষণা করেন নাই আল্লাহ ওদের সাথে বোঝা পড়া আখেরাতে কি বোঝা পড়া ওদের জন্য কোন দাড়ি পাল্লা কায়েম করবেন না বুঝা পড়াটা কি কোন দাড়ি পাল্লা ফালানুকি মুলাহুম কোন দাড়ি পাল্লা নেই হাজির হবে লম্বা কল্লা আসবে যাহার নাম থেকে এখন যে ভেঁকু না কত লম্বা দেখছেন অনেকগুলো হ্যাঁ ওগুলো আরো কত লম্বা লেগে জানে হাজার হাজার মানুষ একটা ধরবে আল্লার ভেঁকু মনে করেন আমাদের ভেকুতে মাটি কাটে বালু কাটে নিয়ে নিয়ে ফেলে ধরবে আর ফেলবে কোনো দাঁড়িপাল্লা নেই কোন দাড়ি নেই বিনা হিসাবে যার না এলো তাদের ব্যাপারে দুনিয়াতে আজাব গজব আসবে না আসলেও সেটাকে মোবাইল কোড বলা হবে রাস্তাঘাটে বিচার রান্না কোনো সময় তো হয় রাস্তাঘাটে বিচার রান্না কোনো সময় তো হয় মোবাইল কোড কিন্তু মমিনের জন্য তা না আপনার আমার জন্য ওই কাফের ফার্মুলা চলবে না তুমি অদা করছ কালে না পড়ে অদা করছো অত পুরা করো আমিও করব অত ভঙ্গ করবা নাম দিছো আল্লাহর আনুগত্য করবা আর এখন তুমি আল্লাহর হুকুম বাদ দিয়ে শয়তানের আনুগত্য করতেছে তোমার মাথা থেকে পাওয়া পর্যন্ত সব কাফেরদের জিনিসপত্র চুল রাখছ কাফের মতো হ্যাঁ চেহারা বানাইছো কাফের মতো বড় বড় মজ দাড়ির কোনো খবরই নেই কাফের চেহারা পাঁচ দফা লটকাইছে ও ডাকুন নিছে এই পুরো বডির মধ্যে যা আছে সব শরীর বিরোধী মুসলমানের ব্যাপারে আল্লাহ এটা মানবেন না তুই তো এই ওয়াদা করো নাই তুমি খ্রিস্টানের মতো চলবো তুমি হাম্বার জন্য পড়ছ তোমার তো অধা হয়ে গেল রসলের তরিকার মতো তরিকা অনুযায়ী চলবা বাইরে যাবে না বাইরে গেলে কেন বাইরে গেলে কেন এই জন্য ওলা বলে ইংরেজি পড়ো পড়তে দোষ নেই এটা হাল হালাল চাকরি করো হ্যাঁ দেশের উন্নতি করো ইংরেজদেরকে দাওয়াত দাও কালকে আমার এক ছাত্র ফোন করলো এখানে আপনাদের সাথে জমা পড়ে আপনাদের সাথে জমা পড়ে চায়না গেছে কিছু মাল কিনতে তো যার সাথে মালের কন্টাক্ট হয়েছে ওখানে তো সব মহিলারা করে আমাদের দেশের উল্টা পুরুষটা ঘর দেখে বাচ্চা পাহারা দেয় আর সব ব্যবসা বাণিজ্য কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য মহিলারা দেখে শুরুতে তো উল্টা হয়েছে এবার আরে নাই ওই উল্টা সব জায়গায় উল্টা কোন তরিকা ঘর ঝাড়ু দিবে আর করবে যাই হোক সেই কিসে আমার বলা উদ্দেশ্য না উদ্দেশ্য হল তাকে দাওয়াত দিচ্ছে ওরা তো বৌদ্ধ আছে আর খ্রিস্টান আছে তোর এই কথাটা বুঝাইছে যে তুমি যারা মানো তো লেটেস্ট ভার্সন আর ইসলাম হলো না তোমারটা হলো ওল্ড ওল্ড ভার্সন ইসলাম হলো লেটেস্ট এখন তো ওটার চালু নেই রিজেক্টেড এই কথাটা সে বুঝাইতে আসল তো মালিক আল্লাহ কইছে আল্লাহ তার এটা কবুল করার তৌফিক দান করছে সে বেচারি খ্রিস্টান মহিলা সে মুসলমান হয়ে গেছে প্রত্যেক ব্যবসায় যদি এরকম হইত যেই ব্যবসা করতে দেবে জাহারি সুরত বনিকের আসলে সে দাই আসলে সে দায়ী সাহাব আই করে গেছে তাহলে ইসলাম কত অগ্রসর হইতো কত কাফের মুসলমান হইতো কিন্তু এই বুজওয়ালা লোক তো যায় না পয়সা আছে বুঝ নেই দায়িত্ব কি জানে না সে আখের উম্মত কত বড় দায়িত্ব দিয়ে আখের বানানো হয়েছে কাউকে বানানোর অর্থ কি অর্থই তো এটা তুমি নিজের ইমান আমল ঠিক করো দুনিয়াবাসীকে ইমান আমলে দাওয়াত দাও এই অর্থ এই অর্থ কয়জন মুসলমান বুঝছে বুঝলে হাজার লোক চায়না যাইতেছে কত দেশে যাইতেছে তারাও দাওয়াত দিত তাদের এলাকা মুসলমান হয়ে হয়ে যেত আল্লাহ গতকাল ফোনে আমাকে জানাচ্ছে এই খবরটা মেহরবানি যে মুসলমান হয়ে গেছে তো ফোন দিচ্ছিল তাকে কি কিতাব দেওয়া দেয় ইংরেজদের এই ধরনের কি বই আছে এই ব্যাপারে এই মুসলমানের মেজাজ সেই মেজাজের মধ্যে তো আমরা নেই হ্যাঁ তো বলতেছিলাম নাম মুসলমান চালচলন ন মুসলিমের মতো এইটা আল্লাহ মানবেন না এই মুসলমানের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই তোমাকে ইজ্জত দিব তোমাকে শান্তি দিব তোমাকে সম্মান দিব তোমাকে কর্তৃত্ব দিব তোমার কবরকে জান্নাতের বেরাজ বানাই দেব কোনো আদা নেই কোনো আদা নেই বরং তার জন্য করা হয়েছে করবা না কোন দোয়াই কবল হবে না তোমাদের না করো দাওয়াত বন্ধ করো কোন দোয়া কবল হবে না দোয়া কবুল করে আদা করছে এখানে ওখানে আমার দায়িত্ব নেই তোমার দোয়া কবুল করা কেন মানুষকে দাওয়াত দাও না নিজেও ভালো হয়ে চলো সবাইকে ভালো চলতে পারো তোমার দোয়া কবুল হবে না তোমার জন্য ইমাম সব দোয়া করবে বাইতুল্লাহ দোয়া হবে মদিনায় দোয়া হবে কোন দোয়া কবুল হবে না ওরা কোথায় দাওয়াত বন্ধ করছে দেখেন মুসলমান হয়ে আপনি দায়িত্ব পালন করবেন না খামখেয়ালি করবেন এটা চলবে না দেহ আমার সিদ্ধান্ত আমার এসব কুপুরি কথা বলবে মুসলমান দেহ আমার সিদ্ধান্ত আমার হ্যাঁ মাল আমার যেমনে ইচ্ছা তেমনে কামাবো যেমনে ইচ্ছা তেমনে খরচ করবো লেবাস পোশাক যেমনে মনে চাই পারবো এইগুলো আমরা বরদাস্ত করবেন না দোয়া হবে না তো তোর দিক দিয়ে পরেশানি শুরু হয়ে যাবে পরেশান আর পরেশান ঘরে বাইরে বিবির সাথে মিল নেই ছেলে সাথে মিল নেই আত্মীয় সাথে মিল নেই দোকানের কর্মচারী মিল ফ্যাক্টরির কর্মচারী সাথে মিল নেই তারা খালি আন্দোলনই করতে আস আল্লাহ নারাজ হয়ে গেছে আল্লাহ নারাজ হওয়ার কারণে পুরো তার তারপরে কেমে গেছে না সব তার বিরুদ্ধে আসমানি রকম বালা মুসিবাত এমনকি পনেরো বারো পয়লা পৃষ্ঠা বলে দিয়েছেন পনেরো পারার পয়লা পৃষ্ঠায় বলতেছেন শক্তিশালী দুশমন হ্যাঁ তোমাদের শহরে শহরে পাঠাই দেবো গ্রামে গ্রামে পাঠাই দেবো এরা তোমাদের ঘরে ঢুকে ঢুকে তারপরে তোমাদেরকে কতল করবে হত্যা করবে ব্যাস না হলে এই উলি বাসিং সিং সাদি হ্যাঁ দিয়ার যাসু মানে ঢুকে পড়বে খেলাল মানে ভিতরে দিয়ার মানে ঘরে এই দুশমন ভাইনি তোমাদের ঘরে ঘরে ঢুকবে বাকিটা বলার দরকার নেই দুশমন বাহিনী ঘরে ঢুকে কি बिरিয়ানি দায় সব কথা বলা হলো এটুকু কইলে বাকিটা বুঝিয়ে আছে দ বহ কতল হবে ফাজাসু খিলালাত দিয়ার আকা নওয়াদ মফূলা শুনে রাখো আল্লাহর ওয়াদা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবেmathbbত করতে হবে না যে মুসলমান হয়ে খাম খেয়ালে চলবা নামাজ নেই রোজা নেই হালাল হারাম নেই এইটা আল্লাহ বানবে না এটা মানবেন না কাফেরদের জন্য ঠিক আছে মুসলমানের জন্য আল্লাহ এটা মানবেন না আজকে মুসলমান এই কাজই করতেছে আবার দলিলও দিচ্ছে এই কাজটাই করতেছে দুনিয়ার মুসলমানরা সব ইচ্ছা মতো শরীয়তের কিচ্ছু জানে না খামখেয়ালি করতেছে একটা দলিল মুখস্থ করছে কেউ মুখস্থ করছে লাইক রাফ দিন দিনের মধ্যে কোনো জবরদস্তি নেই নামাজ পড়লাম না পড়লাম তোমার এরকম মুখস্থ করছে আর কিছু লোক মুখস্থ করছে হ্যাঁ লাকুম দিন হুকুম বললিয়া দিন বোখারি শরীফ এটা পড়ে আর কইতে বোখারি শরীফ এডিদে সুরা তাও কোনো খবর নেই লাকরাফির দিনের অর্থ কি কাউকে ইসলামে ঢোকানোর জন্য জবরদস্তি করা হবে না তাও আদহ হবে মনে যে করো মানো না মানলে না মানো ঢুকানোর জন্য জবরদস্তি করা হবে না কিন্তু তখন সে স্বতঃস্ফূর্ত ঢুকে গেলাও। এখন জবরদস্তি করা হবে নবীদিনের থেকে পরে কিছু লোক জাকাত দিতে অস্বীকার করছিল বিলকুল দিবে না তা না যে জাকাতটা ইসলামী হুকুমতকে দেওয়ার হুকুম যে জাকাতটা মাল দুই রকম আমলে জাহেরা তরু বা সরু উঠ জাহেরা বলে এর জাকাত হুকুমাতকে দিতে হয় আর টাকা পয়সা শোনা চান্দি এগুলো আমলে বাতে না ওটা আল্লাহ তার দায়িত্ব ছেড়ে দিতে তুমি যেখানে যেখানে পারদ দিয়ে দাও আমলে জাহের জাকাত ইসলামী হুকুমাতকে দিতে হবে জাকাত অস্বীকার করে নাই হুকুমাতকে দিতে অস্বীকার করছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল ছেড়ে দেওয়া হয়েছিল প্রথম খলিফা তিনি সবচেয়ে নরম দিল মানুষ তিনি জেহাদের ঘোষণা করছিলেন জিহাদের ঘোষণা করছিলেন তাদের সাথে জাকাত দিবা না মুসলিম বাহিনী নিয়ে তোমাদের সাথে যুদ্ধ করা হবে বলছিলেন খালি জাকাত দিলে হবে না নবীদের যুগে জাকাতের উঠের সাথে রশি দিতে ওই রশি দিতে যদি অস্বীকার করো আমি তোমাদের সাথে জেহাদ করবো এও করছিল বহুত মারা পড়ছে আর কিছু তো বাবা করছে কোথায় লাইক রাফিদ্দিন কোথায় লাইক রাফিদ্দিন তো পুরো ইসলাম মানছে জাকাত তো তারা দিতে চাইছে জাকাত তারা নিজেরা দিতে দিয়েছে হুকুমাতকে দেয় না দেবে না তার দলিলও নিছিলো কিন্তু কোরান একাত আসছে উম দেখাত নিয়ে আসবে সল্লে আলাইহিম আপনি তাদের জন্য দোয়া করে দেন না সল্লাহ উল্লাহম আপনার দোয়া তাদের দিলকে হ্যাঁ খুশি করে দিবে। এটা আয়াত তারা দলিল দিল তো রসুল্লাহ দোয়া করে দেবে এখন কে দোয়া করে দিবে

আল্লাহ আপনার আরো বরকত বাড়ায় দিক আল্লাহ আপনাকে আরো বেশি বেশি দিনের খেদমত করার তো অভিজ্ঞান করুন এইখানে এরা বুঝতে ভুল করছে রসুল্ল নেই তাহলে এই দোয়াটা কে করবে রসুল্ল নেই তা নায়ব নেই কতল হয়ে গেল তো বোঝা গেল লাইক রাহিদ্দিন সব জায়গায় খাটানো যাবে না ভুল কথা গলত ব্যাখ্যা গলত ব্যাখ্যা আমাদের ব্যাপারে আল্লাহর কঠোর সিদ্ধান্ত কলেমা পড়ছ একদম সোজা হয়ে চলো নিজেও সোজা হয়ে চলো বাঁকা পথে যাও না আর দশ ভাইকে সোজা রাস্তায় নিয়ে আসো নিয়ে আসার জন্য দাওয়াত দাও দাওয়াত দাও তোমাকে শেষ নবীর মত করা হয়েছে তোমাকে সেইভাবে চলতে হবে তোমার মর্যাদা তোমাকে রক্ষা করতে হবে যার মর্যাদা তাকে রক্ষা করতে হয় আর রক্ষা করে দেয় না শেষ নবীর যে মর্যাদা এটা রক্ষা করার তফিক দান করেন এবং আমাদেরকে আল্লাহর আনুগত্যশীল বান্ধা হিসেবে কবল করেন